আজ বাইরে বেরিয়েছিলাম আর করেছি কিছু টুকিটাকি কেনাকাটা, তার মধ্যে এই লিপস্টিকটা দেখাচ্ছি, এটা একটা কিনে এনেছি। এই সেটটা আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করব আর এই কোম্পানিটাও, তো সেই জন্য এটা ট্রাই করব বলে ভিডিওটা অন করেছি। আর এখানে দেখো একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি হিলারি রুডার। তো এটা হচ্ছে নিউডের একটা সেট ছিল, কিছু সেট যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে একটা ম্যাট বেবি পিঙ্ক কালারের নেল পলিশ নিয়েছি। আর নিয়েছি একটা খুব ইন্টারেস্টিং পার্ট, যেটা আমার ভীষণ ভালো লাগে, ক্যারি করতেও ভালো লাগে, পরতে গেলে অবশ্যই কান্নাকাটি করতে হয়। এখানে নিয়েছি একটা সি গ্রিন কালারের I lens, ঠিক আছে। তো যাই হোক, এগুলো এখন থাক, এগুলো পরের একটা কোনো ভিডিওতে পরবো, দেখাবো। তো এই যে এই গ্ল্যামের লিপস্টিকটা দেখাচ্ছি, এটা কিন্তু গ্ল্যাম কোম্পানির একটা লোকাল কোম্পানি মেবি। আর এর সাথে একটা কিন্তু শার্পনার ফ্রি দিয়েছে। তো এটাকে ছিঁড়তে কাটতে একশো মানে একেবারে একাকার হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে সিল করা থাকে, মানে যেমন থাকে প্রত্যেকটা নতুন জিনিস, তো সেইটাই ভাবলাম প্রথমে তার দিয়ে কাজ চালাতে পারবো, কিন্তু হলো না। অগত্যা সেই পিনই মানে আমার কাজে আসলো। তো সেফটি পিন ছোটো হলেও কিন্তু বড় বড় কাজে আসে, তাই না? এটা কিন্তু মেয়েদের একটা অস্ত্রও বলতে পারো। যাই হোক, এটা দিয়ে ছিঁড়ে ছুঁড়ে নিলাম। আর এই যে খোঁচাখুচি করতে গিয়ে নখটা গেল ভেঙে। নেল পালিশ নিয়ে আসলাম স্বাদ করে পরবো বলে, তার মধ্যে একটা নখ, এমনিই নখগুলো ছোটো ছোটো, একটা নখ গেল ভেঙে। যাই হোক, এখন এটাকে খুলে নিই। খুলে নিয়ে একটু টেনশানে রয়েছি, কারণ এই শেডটা না, মানে লিপস্টিকের সব শেড দেখবে স্কিনের সাথে ম্যাচ করে না, ফেসের সাথে ম্যাচ করে না, অনেক ঝামেলা হয়। আর আমার আবার নিত্য নতুন শেড ট্রাই করতে ভালো লাগে। এই করে করে যেগুলো পছন্দ হয় না সেগুলো অনেক জমে যায়, যে দিনের পর দিন, মাসের পর মাস ব্যবহারই হয় না। তো একটা সময় গিয়ে মানে মোটামুটি সেগুলো কাউকে দিয়ে দিই বা ফেলে দিই। এই করে করে কিছু লিপস্টিক কিন্তু আমার জমা হয়ে যায়। তো এটাকেও একটু ভয়ে ভয়ে নিয়ে এসেছিলাম, অ্যাপ্লাই করলাম। দেখো অ্যাপ্লাই করছি, আমার মোটামুটি কিন্তু খারাপ লাগছে না। এটার মধ্যে একটা স্মুদিং এফেক্ট আছে, একটা ক্রিমি লুক আছে, ম্যাট বলে দিয়েছে যদিও, কিন্তু হ্যাঁ ম্যাট হলেও খুব লাইট ওয়েট, আর একটা ক্রিমি লুক আছে। তো খুব তাড়াতাড়ি এটা মানে লিপসের সাথে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আর সেটা কিন্তু আমার একটু ভালো লাগতে শুরু করেছে। এটাকে আমি একটু ক্লোজ করে এনে তোমাদের সামনে ধরে দেখানোর চেষ্টা করছি। না পিঙ্ক কালার, না মারুন কালার, না ব্রাউন কালার, এই যে লিপস্টিকের স্টিকের পিছনে যে কালারটা দেখছো, অ্যাকুরেট এক কালার, মানে কোনো হেরফের নেই। যেমন স্টিকটার পিছন দিকটায় দেখিয়ে দিয়েছে সেই রকমই কিন্তু কালারটা এসেছে। তো কালারটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগে গেল, মানে ভালোবাসা তৈরি হয়ে গেল হঠাৎ করে। এটা টেক্সচারটা খুব বেশি যে হেভি তা নয় কিন্তু, আর এটা মানে অ্যাপ্লাই করার পর মনে হচ্ছে সেরকম একটা খুব একটা যে টান টান খিচা খিচা ব্যাপার হচ্ছে তাও নয়। তো সব মিলিয়ে কিন্তু আমার কালারটা যেমন পছন্দ হয়েছে, টেক্সচারটাও ভীষণ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, কিছু কিছু ব্র্যান্ডেড লিপস্টিকও দেখবে লোকাল কোম্পানি হোক আর যাই হোক, তার কাছে কিন্তু হার মেনে যায়, তাই না? এটা এরকমই।